নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি রান্নার নতুন রেসিপি নিয়ে। আজকের বানাবো নিরামিষ মাছের ঝোল। দেখতে থাকো রেসিপিটা। গ্যাসের কাছে চলে এসেছি। এবার আমরা এবার রান্নাটা শুরু করব। প্রথমে টুকরো করে আলু আর কলাটা কেটে নিয়েছি, এটা একটু সিদ্ধ করে নেব। আমরা গ্যাসের ওপর বসিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে নেব। অল্প সামান্য পরিমাণ জল দিয়ে দেব। যতটা পরিমাণ জল লাগবে তেমন জল দিয়ে একটু সুন্দর করে সিদ্ধ করে নেব। যেহেতু কলা আছে ওই জন্য আমরা একটু হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে দেব। হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমাদের সিদ্ধগুলো হয়ে গেছে আর সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আমাদের। দেখো কলাগুলো আলুগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে সুন্দর করে মেখে নেব। মাখার জন্য ঝুড়ো ঝুড়ো করে কিছু পেঁয়াজ কুচি কেটে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। স্বাদ মতন লবণ দিয়ে দেব। হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে দেব। অল্প করে ঝালের গুঁড়ো দিয়ে দেব। কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দেব আর কিছুটা ধনে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটাকে সুন্দর করে আমরা মাখিয়ে নেব। দেখো এমন করে মেখে নিতে হবে সুন্দর করে। এটা যে ভালো লাগবে, সুন্দর করে মেখে নিতে হবে। আমাদের অনেকটা মাখানো হয়ে গেছে। দু চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে ফের সুন্দর করে মাখিয়ে নেব। ওপর থেকে একটু তেল দিয়ে দেব। দেখো আমাদের ডোটা রেডি হয়ে গেছে।
আর ছোট ছোট করে এরকম করে গোল করে নেব। হাতে একটু তেল লাগিয়ে নেব, নিয়ে ডোটা এরকম করে এরকম করে করে নেওয়া হয়ে গেছে। দেখো পুরো এটা মাছের পিসের মতন আকার দিতে হবে। দেখো এমন করে দিতে হবে, এমন করে সবগুলো আমরা করে নেব। দেখো বন্ধুরা, আমাদের মাছের পিসগুলো করা হয়ে গেছে। এবার আমরা গ্যাসের কাছে চলে এসেছি। কড়াইটা বসিয়ে নিয়েছি গ্যাসের উপরে। এবার গ্যাসটাকে জ্বালিয়ে নেব, দিয়ে এই মাছের পিসগুলো আমরা সুন্দর করে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমরা তেল দিয়ে দেব। যেহেতু এগুলো সুন্দর করে ভাজা হবে ওই জন্য একটু বেশি তেল লাগবে। তেলটা ভালোভাবে গরম হলে তারপরে আমরা এইগুলো দিয়ে দেব। আমাদের তেলটা গরম হয়ে গেছে, এবার এই মাছের পিসগুলো সুন্দর করে ভেজে নেব। হালকা করে ছাড়তে হবে, বেশি তাড়াহুড়ো করলে হবে না। আমি ছোট বড় দু রকমই পিস করেছি, তোমরা চাইলে শুধু বড়ও করতে পারো। ওগুলোকে ভেজে আমরা নেব। আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে, এই জন্য আমরা উল্টে দিচ্ছি। উল্টে ফের এ পিঠটাও এরকম লাল লাল করে সুন্দর করে ভেজে নেব আমরা। দেখো কেমন লাল লাল করে ভাজা হয়েছে, এরকম করে লাল লাল করে সবগুলো ভেজে নেবো সুন্দর করে। দেখো আমাদের মাছের পিসগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওর ওই কড়াইতে আমরা একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দেবো, দিয়ে টুকরো করে আলুগুলো আমরা ওর ওপরে দিয়ে দেবো।
টুকরো করে আলুর পিসগুলোকে ভালো করে ভেজে নেব আমরা। আলু আর পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার টুকরো করে টমেটো কুচিগুলো দিয়ে দেবো আমরা। লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো চিড়ে রাখা। যে যেমন ঝাল খেতে চাও তেমন ঝাল দেবে। টমেটোকে সুন্দর করে ভেজে নেব। এবার ওপর থেকে একটু লবণ দিয়ে দেব। যেমন পরিমাণ লবণ লাগবে তেমন লবণটা দিয়ে দেব। এবার একটু নাড়িয়ে নেব। আমাদের টমেটোগুলো ভেজে সুন্দরভাবে ঘেঁটে গিয়েছে দেখো। এবার আমরা মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, যেহেতু আমাদের কাঁচা লঙ্কা চেরানো আছে ওই জন্য অল্প করে ঝালের গুঁড়ো দিয়ে দেব। জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে আমরা এবার কষিয়ে নেব। গ্যাসটাকে একটু আস্তে করে দেব, দিয়ে এটাকে আমরা আস্তে আস্তে কষিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। আর কষানোটা আমাদের হয়েই গিয়েছে। যেহেতু আমি মশলাটা দিলাম ওই জন্য একটু আর একটু কষিয়ে নেব, দিয়ে জল দিয়ে দেব। দেখো আমাদের টমেটোগুলোও খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এটা খেতে খুব সুন্দর লাগবে, তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে একবার করে দেখবে। এবার আমরা জল দিয়ে দেব। আছে জলটা আমাদের দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে নেব কড়াইটার চারদিকে সুন্দর করে নাড়িয়ে আর ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটলে তারপরে আমরা এই ভাজা রাখা মাছের পিসগুলো দিয়ে দেব, তার আগে দেব না আমরা। আমাদের ঝোলটা ফুটে গেছে, এবার আমরা ঢাকাটা খুলে নেব, নিয়ে মাছের পিসগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমাদের ঝোলটা খুব সুন্দরভাবে ফুটছে। এবার আমরা ভেজে রাখা মাছের পিসগুলো ওপর থেকে দিয়ে দেব। একের পর এক দিয়ে দেবো মাছের পিসগুলো সুন্দর করে।
দেওয়া হয়ে গেছে আমাদের মাছের পিসগুলো দেখো। এবার ফের আরেকটু হতে দেব, দিয়ে লাবিয়ে নেব। চাপাটা দিয়ে দিলাম। এবার আমরা ঢাকা খুলে দেখব। দেখো বন্ধুরা, আমাদের হয়ে গেছে। আর আলুও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখো। এবার ওপর থেকে আমরা একটু গরম মশলা ছড়িয়ে লাবিয়ে নেব। ওপর থেকে আমরা একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেব, সুন্দর করে নাড়িয়ে নেব, যেহেতু আমাদের বড়াগুলো যাতে না ভেঙে না যায়। তরকারিটা এবার আমরা লাবিয়ে নিলাম, নিরামিষ মাছের তরকারি। দেখো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, নিরামিষ মাছের ঝোল। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই আমার কমেন্ট করে জানাবে। আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন পরের রান্নাটা পাওয়ার জন্য। নমস্কার।